প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। নাটোরে হঠাৎ করেই ঝোড়ো হাওয়া এবং হালকা বৃষ্টির সাথে বড় বড় শিল পড়েছে। এছাড়াও কিছু এলাকার কোনো ধরনের বৃষ্টি ছাড়াই শিল পড়তে দেখা গেছে। হঠাৎ করে এমন বড় বড় শিল পড়ায় সড়কে দাঁড়িয়ে থাকা গাড়ির কাঁচও ভেঙে গেছে এবং মাঠে আম, লিচু, তরমুজ সহ বিভিন্ন ফসলের ক্ষতির সম্ভাবনা দেখছেন কৃষকেরা। রবিবার বিকেলে জেলার বিভিন্ন এলাকায় এই শিলাবৃষ্টি হয়। তবে কৃষি বিভাগ ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিক কোনো তথ্য দিতে পারেনি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হাবিবুল ইসলাম খান এবং স্থানীয়রা জানান, বিকেলে হঠাৎ করে জেলার কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সাথে শিল পড়েছে। এছাড়াও কিছু এলাকায় হালকা ধরনের বৃষ্টির সাথে শিলাবৃষ্টি হয়েছে। এখন মাঠে তরমুজ, আম, লিচু সহ বিভিন্ন ফল রয়েছে। শিল পড়ায় কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের সরেজমিনে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের প্রতিবেদন পেলে প্রকৃত চিত্র বলা যাবে।
দেখেছি। আমি আজকে যে শিলাবৃষ্টিটা দেখলাম, আমি আজকে যে শিলাবৃষ্টিটা দেখলাম।
রাজশাহীর গোদাগাড়ী থানাধীন চব্বিশ নগর গ্রামে মাদকবিরোধী অভিযান পরিচালনা করে তিন কেজি গাঁজাসহ আব্দুল আলিম নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে কাকনহাট পুলিশ তদন্ত কেন্দ্রের সদস্যরা। রবিবার বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আব্দুল আলিম নগরীর গোদাগাড়ী উপজেলার ধরহাটা গ্রামের মৃত আয়ুব আলীর ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, কাকনহাট তদন্ত কেন্দ্রের এসআই মোহাম্মদ আশরাফুল আলম সঙ্গীয় ফোর্স সহ বিকেল তিনটা বিশ মিনিটে তিলাহারি মহাদেবপুর মোড়ে অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন চব্বিশ নগর ঈদগাহ মাঠ সংলগ্ন পাকা রাস্তার পাশে দুজন ব্যক্তি গাঁজা বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। পরে পুলিশ দ্রুত অভিযান পরিচালনা করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে দুজন পালানোর চেষ্টা করলে এক পর্যায়ে বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে অভিযুক্ত আব্দুল আলিমকে আটক করা হয়। এ সময় তার হাতে থাকা সাদা রঙের প্লাস্টিকের ব্যাগ থেকে তিন কেজি গাঁজা উদ্ধার করা হয়। তবে অভিযানে অপর মাদক ব্যবসায়ী আসলাম শেখ পালিয়ে যেতে সক্ষম হন। তার বাড়ি একই থানাধীন এলাকায়। পলাতক আসলামের বিরুদ্ধে রাজশাহীতে একাধিক মাদক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় গোদাগাড়ী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর অধীনে একটি মামলা দায়ের করা হয়েছে। পলাতক আসলামের বিরুদ্ধে গ্রেফতারি অভিযান অব্যাহত রয়েছে।
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন, নারী শিশুসহ হাজারো নিরীহ মানুষের হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে নাটোরে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় নাটোর স্বার্থ রক্ষা কমিটির উদ্যোগে নাটোর প্রেস ক্লাবের সামনে থেকে এক মশাল মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে তারা এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। সমাবেশে একাত্মতা প্রকাশ করে ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তব্য রাখেন নাটোর স্বার্থ রক্ষা কমিটির সদস্য সচিব শেখ রিফাত মাহমুদ, রাহিক খান চৌধুরী, সানি উল ইসলাম, ইফতেকার সরকার সহ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন, শিশু ও নারীদের নির্বিচারে হত্যা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস, এই সবই এক নির্মম গণহত্যার বাস্তব চিত্র। বিশ্বের বিবেকবান মানুষ আজ গর্জে উঠেছে, সোচ্চার হয়েছে, সে তাড়না থেকেই আমরা নেমেছি। ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে গণহত্যা বন্ধের দাবি জানান তারা। নাটোরের চন্দ্রকলা কলেজের প্রভাষক এবং স্থানীয় দৈনিক প্রান্তজন পত্রিকার সম্পাদক এবং প্রকাশক আওয়ামী লীগ কর্মী সাজেদুর রহমান সেলিমকে পিটিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। রবিবার দুপুরে সদর উপজেলার চন্দ্রকলা বাজারে এই ঘটনা ঘটে। আহত সাংবাদিক সাজেদুর রহমান সেলিমকে নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান ও আহত সাংবাদিক সেলিম জানান, নাটোর সদর উপজেলার চন্দ্রকলা কলেজের প্রভাষক সাজেদুর রহমান সেলিম কলেজ থেকে বের হয়ে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। পথে চন্দ্রকলা বাজারে পৌঁছালে কয়েকজন দুর্বৃত্ত তার মোটরসাইকেলের গতিরোধ করে। এ সময় দুর্বৃত্তরা তাকে মোটরসাইকেল থেকে নামিয়ে পাশের একটি চায়ের দোকানে নিয়ে যায়। পরে তার মোবাইল ফোন কেড়ে নিয়ে হকিস্টিক এবং বাটাম দিয়ে পিটিয়ে জখম করে ফেলে রেখে চলে যান তারা। পরে স্থানীয়দের সহযোগিতায় তিনি নিজেই নাটোর সদর হাসপাতালে পৌঁছান। বর্তমানে আহত সাংবাদিক সেলিমকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে ঘটনার সাথে জড়িত কয়েকজনের তথ্য পাওয়া গেছে। বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করছে পুলিশ। নাটোর সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পলাশ কুমার সাহা জানান, রোগীর শরীরে বিভিন্ন স্থানে আঘাতের বেশ কিছু চিহ্ন রয়েছে এবং তার দুই হাত ভেঙে গেছে। চিকিৎসা দেয়া হচ্ছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।